সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হতে আসা ছাত্রছাত্রীদের কলেজ কর্তৃপক্ষের তরফ থেকেই পছন্দ অনুসারে বিভিন্ন বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা একেবারেই নবাগতদের পছন্দ হচ্ছে না। তাদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ জোরপূর্বক চাপিয়ে দেওয়া বিষয়গুলি সম্পর্কে কোনো ধারণাই নিয়ে আসেনি। সেখানে তারা মহাবিদ্যালয়ে এসে কিভাবে এই বিষয়গুলো নিয়ে লেখাপড়া করবে? তাদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষ নাকি একটা সময় জানিয়ে দেন, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত করা বিষয়গুলি ছাড়া শিক্ষার্থীদের অন্য কোনো বিষয়ে ভর্তি হতে দেবে না। তাই শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে ধর্নায় বসে প্রতিবাদে সোচ্চার হয়। ছাত্রদের এই প্রতিবাদ বিষয়ে মহাবিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলে প্রাক্তন ছাত্রনেতা আক্তার হোসেন, সে জানায়, তাদের প্রতিবাদের জেরে পরবর্তী সময়ে কলেজ কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করে, উক্ত বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমস্যাটির সমাধান করবেন বলে আশ্বস্ত করেন মহাবিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার সুকমল কান্তি ঘোষ।
কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত যিনি অধ্যাপক আছেন, ওনার সাথে আমি কথা বলেছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে উনি ইউনিভার্সিটির সাথে কথা বলে এই বিষয়গুলো যাতে ইয়ে করা হয়, মানে ওনার নজরে, ইউনিভার্সিটির নজরে আনা হয়, উনি দেখবেন, অবশ্যই দেখবেন, উনি আমাকে আশ্বাস দিয়েছেন।